আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। পেয়ে গেলাম সোনার হরিণ এক্সচেঞ্জ লেটার। এই যে দেখেন এক্সচেঞ্জ লেটার সোনার হরিণ, এটা সোনা ইউটিউবারদের জন্য এটা একটা সোনার হরিণ। যাই হোক, এটা আমি কতদিনে পেলাম এবং এটা পাওয়ার আগে ইউটিউবে ঢুকলে কি কি কাজ করতে হয়, একজন ইউটিউবার হইতে গেলে কতটুকু ধৈর্যের দরকার, সম্পূর্ণ আমার এই ভিডিওতে থাকবে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম হচ্ছে, আপনি যখন ইউটিউবে ইনকাম করতে চান অথবা ইউটিউবে সাকসেস হতে চান, আপনি একজন ইউটিউবার হতে চান, তাহলে আপনার সর্বপ্রথম যেটা, এটা হচ্ছে আপনার ধৈর্য। সবচাইতে বেশি থাকতে হবে আপনার ধৈর্য। আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে আপনি একজন সফল ইউটিউবার হইতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনি যখন ইউটিউবার হওয়ার জন্য একটি চ্যানেল ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে সর্বপ্রথম ধাপ হচ্ছে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করা। মনিটাইজেশন করতে গেলে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইমের দরকার। অনেক সময় দেখা যায় 1000 সাবস্ক্রাইবার 2 মাসে 3 মাসে হয়ে যায়, কিন্তু ওয়াচ টাইম হয় না। যাই হোক, ওয়াচ টাইম হওয়ার পরে আপনার 1 বছর 1.5 বছর ধৈর্য ধারণ করার পরে, ভিডিও আপলোড দেওয়ার পরে আপনার চ্যানেলটা যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়, আপনি অ্যাপ্লাই করবেন মনিটাইজেশন করার জন্য। আপনার চ্যানেলটা যাচাই বাছাই করে যদি ইউটিউবের রুলস অনুসারে আপনার ভিডিও থাকে, আপনি যদি রুলস মেনটেন করেন, তাহলে আপনার চ্যানেলটা যাচাই বাছাই করে 24 ঘন্টার ভিতরে, 1 সপ্তাহের ভিতরে, 3 সপ্তাহের ভিতরে মনিটাইজ দিয়ে দিবে। এখন মনিটাইজ হয়ে গেলে যে আপনি টাকা পাওয়া শুরু করবেন তা না, অনেক কাজ বাকি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন প্রিয় বন্ধুরা। মনিটাইজ হওয়ার পরে দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার চ্যানেলের ভিডিওগুলি আপনি মনিটাইজ করতে হবে। চ্যানেলের ভিডিওগুলি মনিটাইজ করার পরে আপনার চ্যানেলে ডলার আসতে থাকবে। তবে শুধু মনিটাইজ হইলেই যে টাকা ইনকাম হবে তা না, টাকা ইনকাম করা বহুত কষ্ট। ইউটিউবে তেমন টাকা ভিডিওতে দেয় না। আপনার চ্যানেল ভিডিও যতক্ষণ পর্যন্ত ভাইরাল না হবে ততক্ষণ টাকা ইনকাম আপনার তেমন হবে না। দিনের পর দিন চলে যাবে, $1, $2, $3 পরে থাকবে আপনার চ্যানেলে। প্রিয় বন্ধুরা, যাই হোক, আপনি ভিডিওগুলো মনিটাইজ করার পরে আপনি ভালো কোয়ালিটির অসাধারণ ভিডিও আপলোড করবেন। আপনি যে ভিডিও আপলোড করেন না কেন, খুব ভালো ভালো ভিডিও আপলোড করবেন। আপলোড করার পর আপনার আস্তে আস্তে আপনার চ্যানেলে যখন 3 নাম্বার ধাপের মধ্যে আসবে, চ্যানেলে যখন $10 পূরণ হবে, $10 পূরণ হলে আপনার চ্যানেলে তখন একটা ইমেল আসবে, মেসেজ আসবে। একটা মেসেজে কি আসবে যে আপনি আইডেন্টি ভেরিফাই করার জন্য। অনেক সময় দেখা যায় চ্যানেল মনিটাইজ হওয়ার পরে $10 যুক্ত হতে 2 বছর 1 বছর সময় লাগে, ভালো ভিডিও না দিলে 6 মাস সময় লাগে, অনেক সময় হয়ে যায় $10 হতে প্রথম অবস্থা, এত কষ্ট। প্রিয় বন্ধুরা, $10 পূরণ হলে আপনি চিঠি আসবে আপনি আইডেন্টি ভেরিফাই করার জন্য। 45 দিনের ভিতরে আপনি আইডেন্টি ভেরিফাই করতে হবে। আপনি আইডেন্টি ভেরিফাই, আপনার আইডি কার্ডের এই পৃষ্ঠা, এই পৃষ্ঠা, এই পিঠ, এই পিঠ আপনি ক্রিয়েট করতে হবে আপনার আইডি কার্ড। এবং আইডেন্টি ভেরিফাই দুই প্রকার করা যায়, আইডি কার্ড ছাড়াও করা যায়, আবার আইডি কার্ড দিয়ে করলে সবচেয়ে ভালো। তো আইডেন্টি ভেরিফাই হয়ে গেলে অনেক সময় দেখা যায় দেওয়ার পরে আইডেন্টি ভেরিফাই হয় নাই। যেমন আমি ক্রিয়েট করছি, ক্রিয়েট করার পরে আমার একটা ফেল দেখাইছে, আমার চ্যানেলটা আইডেন্টি ভেরিফাই হয় নাই, ফেল। অনেক চেষ্টা করলাম, অনেক মনে খুব কষ্ট, অনেক কষ্ট অনুভব করলাম যে কেন হলো না। কারণ একের পর এক ধাপ যদি আমি করতে না পারি তাহলে সামনের দিকে অগ্রসর কিভাবে হবো, আমার পকেটে টাকা কিভাবে আসবে? আমার চ্যানেলের টাকা চ্যানেলেই থাকবে, কিন্তু আমার পকেট পর্যন্ত আসতে গেলে ধাপগুলি কিভাবে আগাবো। তারপর চিন্তা করতে করতে আমি অন্য একজন ভালো লোকের শরণাপন্ন হলাম, শরণাপন্ন। তো ওনার শরণাপন্ন হওয়ার আগে, ওনার শরণাপন্ন হওয়ার পরে তখন আমি আগে যাকে দিয়ে আমি অ্যাপ্লাই করছি ওনাকে, উনিও টেনশন করতেছে যে এটা কি কি হলো, কারণ এটা হইল না কেন। শেষবারের মতো উনি আবার প্রথম অ্যাপ্লাই করলে identity verify, ID card submit করলে 3-4 দিন সময় নেয়, 3-4 দিন পরে হয়তো হয়ে যায়, আর নাইলে এটা ফেল দেখা। আমারটা ফেল দেওয়া হয়েছে 3-4 দিন পরে, পরে আবার সাবমিট করলাম, উনি বলছে যে আবার একটু সাবমিট করে দেখি। তখন শেষবারের মতো উনি আবার সাবমিট করছে। ইনশাল্লাহ 2 দিন পরে আমার আইডেন্টি ভেরিফাই সাকসেসফুল মানে হয়ে গেছে। এখন আমাকে টাইম দিছে 3 সপ্তাহ পর, 3 সপ্তাহের ভিতরে, 3 উইকস এর ভিতরে, 3 সপ্তাহের ভিতরে আমার একটা চিঠি আসবে আমাদের এই পোস্ট অফিসে। অর্থাৎ আইডেন্টি ভেরিফাইয়ের মাধ্যমে ভালো করে অ্যাড্রেস দিতে হয়, ফোন নাম্বার দিতে হয়, তারপর আইডি কার্ডের ওগুলি লেখাগুলো ভালো করে স্পষ্ট করে দিতে হয়। দেওয়ার পরে আর না এটা ফেল দেওয়া, দেওয়ার পরে চিঠি আসে। তো চিঠি আসবে, এই চিঠিটা হলো মেন। এই যে চিঠি, এটা এক্সেন্স লেটার, এই যে চিঠি google এডসেন্স, এই চিঠিটা হচ্ছে মূল। এটা আসলে আপনি, এটা হচ্ছে মেন, এটা আসলেই আপনি আপনার পকেটে টাকা আসবে। কারণ এটা সাবমিট করার পরে এই যে একটা কোড নাম্বার আছে, এই কোড নাম্বারটা আসে, এই কোড নাম্বারটা সাবমিট করার পরে আপনি ব্যাংক অ্যাকাউন্টের সাথে অ্যাড করতে পারবেন আপনার চ্যানেল। আর ব্যাংক অ্যাকাউন্টের সাথে অ্যাড না করা পর্যন্ত আপনার চ্যানেলের টাকা ব্যাংকে ঢুকবে না, আপনার পকেটে আসবে না। তো ব্যাংক অ্যাকাউন্ট সাবমিট করার জন্য এই চিঠিটা অতি প্রয়োজন। টেনশন হচ্ছে কবে আসবে সেই সোনার হরিণ চিঠি। এক সপ্তাহ পরে গেলাম, যাওয়ার পরে আসে নাই। 3 দিন পরে আবার গেলাম, আসে নাই। 4-5 দিন পরে অফিস থেকে আমাকে ফোন দিছে, পোস্ট অফিস থেকে, আপনার নাম এমুক? জি আমার নাম এমুক, আপনার নাম একটা চিঠি আসছে গুগল থেকে। কি বলবো, খুশির শেষ নাই। আমি যেন অনেক অনেক খুশি হলাম। এটা যদিও এটা একটা নর্মাল একটা পেপার কাগজ, কিন্তু এটার মূল্য অনেক অনেক বেশি। এটা একটা প্রাপ্য, আপনার এটা উপহার। এটা গুগল থেকে, ফ্রান্স থেকে এটা আপনাকে পাঠাইছে, এটা আপনার জন্য অনেক একটা মূল্যবান জিনিস। তো এটা পাইলাম। এটা পাওয়ার পরে এটার ভিতরে যে পিন নাম্বারটা, এটা সাবমিট করতে হবে। এই পিন নাম্বারটা সাবমিট করে ওকে করলাম। তারপর গেল 3 নাম্বার ধাপ। এখন আসেন 4 নাম্বার ধাপ। 4 নম্বর, এটা হচ্ছে 4 নাম্বার ধাপ। এটা সাবমিট করা, এই নাম্বারটা সাবমিট করা হলো 4 নাম্বার ধাপ। 4 নাম্বার ধাপ চলে গেছে। আসে 5 নাম্বার ধাপ হচ্ছে আপনি অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। এটা ক্রিয়েট করার পরে আপনার কাজ শেষ, এখন নর্মাল হয়ে গেছে। মূল ছিল এটা, এটা পেয়ে গেছি, সাবমিট করছে, এখন মোটামুটি আমার নর্মাল হয়ে গেছে, সোজা, এখন সহজ হয়ে গেছে। এখন এটার পরে করতে হবে 5 নম্বর যে ধাপটা, এটা হচ্ছে আপনার অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। অ্যাড্রেস, আপনার অ্যাড্রেস ভেরিফাই, অর্থাৎ আপনার অ্যাড্রেস ভেরিফাই করার পরে, অ্যাড্রেস ভেরিফাই করার পরে 6 নম্বর ধাপ হচ্ছে আপনার ব্যাংক, যেই ব্যাংকে আপনার টাকাটা উত্তোলন করবেন ওই ব্যাংকের লাগবে এরকম একটা চেক, ব্যাংকের চেক, যেমন আমার সোশ্যাল ব্যাংকের চেক, এই চেকের পাতা, চেকের নাম্বার, ব্যাংকের নাম এবং একটা সুইপ কোড আছে এখানে, এই সুইপ কোড নিচে দেখেন সুইপ কোড, এই সুইপ কোড, এগুলি দিয়ে এই অ্যাকাউন্টের সাথে সুন্দর করে শুদ্ধভাবে পরিষ্কার করে আবার সাবমিট করতে হয়। এটা ব্যাংক অ্যাকাউন্ট সাবমিট। 6 নম্বর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট সাবমিট করার পরে যে কাজটা করবেন। 7 নম্বরে হচ্ছে আপনি একটা ট্যাক্স ইনফো, আবার করতে হবে ট্যাক্স ইনফো। এইটুকু আপনি ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত এই যা কাজটা করছেন এটা পর্যন্ত আপনার কাজ শেষ। এখন টাকা ব্যাংকে চলে আসবে, আপনার টাকা উঠাইতে পারবেন। কিন্তু উঠাইবেন যে টাকা, এটা একটা ট্যাক্স, বেশি বেশি ট্যাক্স কাটবে, টাকা বেশি পাবেন না। এবং এটা কমাইতে গেলে আপনার দরকার ট্যাক্স ইনফো, অর্থাৎ সিঙ্গাপুর ট্যাক্স অর্থাৎ মালয়েশিয়ান ট্যাক্স, এরকম কি এই যে দুবাই ইউএস ট্যাক্স ইনফো আর কি বলা হয়, এটা ওইটা করা লাগে। তো এগুলি এই 7টা ধাপ, এই 7টা ধাপ যখন আপনি পার হইবেন তখন আপনি মনে করবেন আপনার পকেটে টাকা ঢুকবে। এখন পকেটে টাকা ঢুকা পর্যন্ত আপনি কমপক্ষে এই 7টা ধাপ আপনি পার হইতে হবে। চ্যানেলে এই 7টা ধাপ পার হইয়া আপনি পকেটে টাকা ঢুকাইবেন। তবে এরপর আপনি ভালো ভালো ভিডিও ক্রিয়েট করতে হবে, ভিডিও দিতে হবে, ভালো ভালো আপনার ভালো ভালো ভিডিও দিতে হবে, মানে ভিডিওর থাম্বনেল দিতে হবে সুন্দর আকর্ষণীয়, যাতে মানুষ আপনার ভিডিওটা দেখে। তখন অনেক মানুষের যাতে আপনার ভিডিওটা দেখে ক্লিক করে, এরকম ভালো ভালো ভিডিও করতে হবে। আর সবচেয়ে হলো আপনি ধৈর্য হারাইতে হইতে পারবেন না। $100 যদি আপনি 3 মাসও হয়, তারপর আপনি এটার পিছনে লাগে থাকবেন। আমি 8 বছর পর্যন্ত ইউটিউবের পিছনে ঘুরঘুর করে কষ্ট করতেছি। 8 বছর পরে আমার একটা চ্যানেল সাকসেস হলো, আমি একটা পর্যায়ে গেছি। 8 বছরে 5-6টা চ্যানেল আমি নষ্ট করছি, কিন্তু আমি আগাইতে পারি নাই। আমার আরেকটা চ্যানেল মনিটাইজ করানো আছে, এটা 7 মাসে $5 জমছে। এই জন্য এটার মধ্যে কাজ করে না। মনিটাইজ চ্যানেল আছে, মনিটাইজ করানো, একটা একটা ভিডিও অনেকদিন পর পর দেয় ভিডিও, 5-7 দিন পরে একটা ভিডিও দেয়, শর্ট ভিডিও, মাত্র $5। এটার পিছনে তো সময় আমি দিই না, এই চ্যানেলটার পিছনে আমি সময় দিই। যাই হোক, আমার এটাই কথা থাকবে, আপনারা যদি ইউটিউবে কাজ করতে চান, ইউটিউবার হতে চান, তাহলে ইউটিউবে পরিপূর্ণভাবে আপনি লেগে থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, ভালো ভালো ভিডিও দিতে হবে। আর এই 7টা কাজ, এই 7টা ধাপ আপনি অগ্রসর হইতে হবে, 7টা ধাপ আপনি পের হইতে হবে। পের হওয়ার পরে আপনার পকেটে টাকা ঢুকবে, এর আগে টাকা ঢুকবে না। এই হচ্ছে আমার সুপরামর্শ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।